বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে হচ্ছে ফ্রোজেন করা ছোলা কীভাবে রান্না করি সেটাই শেয়ার করব। তো এই যে ডিপ ফ্রিজে আমি রেখেছিলাম, এই ভিডিওটা দেখিয়েছি আপনাদেরকে। তো এখন হচ্ছে দুপুরবেলা প্রচণ্ড রোদ ছিল, তো আমি এখন হচ্ছে কড়াই দিয়ে দিলাম। তো ফ্রিজ থেকে ছোলাগুলো আমি অনেক আগে বের করে রেখেছিলাম, ওগুলো একটু সুন্দরভাবে ছাড়িয়ে গেছে। আর এখানে আমি আদা রসুন জিরা একসঙ্গে বেটে রেখে দিয়েছি ফ্রিজে, যখন রান্না করি এটা একটু ব্যবহার করি। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি অনেকগুলোই। তো এখানে হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তো এখানে আমি হচ্ছে মরিচের গুঁড়া ব্যবহার করব, তো এই জন্য হচ্ছে আমি কাঁটামরিচ কিছুটা দিলাম। তো এইটা হচ্ছে কি দুপুরবেলা অনেক বাতাস হচ্ছিল, তো এই যে সুন্দর মানে একটা পরিবেশ, পাতা পড়তেছিল, তো ওটাই দেখালাম আপনাদেরকে একটু। এখানে বাটা মশলাটা আমি হলো দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া। তো দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। তো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, যে কথাটা বলবো, সবাই একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর যদি নতুন কেউ দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্টে একটা লেটার দিয়ে দেবেন, আমি ব্যাক করে দেব। তো এখানে হচ্ছে আমি পানি একটু দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে নিলাম। তো একটু মশলাটা কষিয়ে নিলে মানে খেতে অনেক ভালো লাগে যে কোনো রান্নাই। তো এখানে আমি আলু আর ওভাবে কেটে নিয়েছি আর ছোলা দিয়ে দিলাম। তো দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তো ডিপ ফ্রিজে হচ্ছে সংরক্ষণ করে রাখা ছোলা মানে মনেই হবে না যে আগে থেকে মানে ছোলাগুলো আগে সিদ্ধ করা বা আগে ডিপে রাখা, একেবারে টাটকা স্বাদ মানে অসাধারণ খেতে। তো এটা হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু মশলাগুলোর সাথে ছোলাগুলো ভেজে নিচ্ছি। তো একটু পরে আমি হচ্ছে পানিটা দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আমি এখন কি করব, পানিটা দিয়ে হচ্ছে আমি <clears throat> এটাকে নেড়ে চেড়ে জাল করে নেব। তো ছোলাটা আগে থেকে যেহেতু সিদ্ধ করা আছে, এই জন্য হচ্ছে আমি অত বেশি পানি দেবো না, জাস্ট কষিয়ে রান্না করে নামিয়ে ফেলবো। তো এখানে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন এ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর পারলে কমেন্ট একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এই যে আমার হচ্ছে ছোলাটা ভালোভাবে বলক উঠে গেছে, এখন আমি আরেকটু ঢেকে দিচ্ছি। তো ঢেকে দিয়ে আমি এখন হচ্ছে পানিটা শুকিয়ে যাওয়া অবধি রান্না করতে হবে। তো এই যে নাড়াচাড়া করতেছি, আসলে আমি একেবারে সহজ প্রসেসে রান্নাটা করলাম। তো অনেক মশলা বা অনেক ঝামেলা টামেলা কিছুই করলাম না, শুধু এমনি হালকা মশলা দিয়েই ছোলাটা দেখুন মাশাআল্লাহ দেখতেও খেতে অসাধারণ হয়েছিল। তো রান্না করে নিলাম, আমার ছোলাটা হয়ে গেছে। আমি এখন হচ্ছে পরিবেশন করে উপর থেকে একটু ধনিয়ার পাতা আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ, আসসালামু।